শ্রী গুরুবে নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আশা করি কুশলেই আছেন। এখন আপনারা দেখছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal। আজ দর্শক বন্ধু পাঁচই বৈশাখ চোদ্দোশো বত্রিশ ইংরেজির উনিশে এপ্রিল দু হাজার পঁচিশ, আজ শনিবার। দর্শক বন্ধু, আজ ষষ্ঠী থাকবে দিবা দুটা এক মিনিট পর্যন্ত, পরে সপ্তমী। আজ মূলা নক্ষত্র থাকবে দিবা ছটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত, পরে পূর্বসারা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী শনির ও বিংশোত্তরী কেতুর দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা দিবা ছটা বিয়াল্লিশ মিনিটের পর জন্মগ্রহণ করছে তাদের নরগণ অষ্টোত্তরী বৃহস্পতি ও বিংশোত্তরী শুক্রের দশায় জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা আজকের দিনে দেহ রাখছেন, অর্থাৎ মৃতের মৃতে দর্শক বন্ধু এক পাদ দোষ রয়েছে। আবার দিবা দুটা এক মিনিটের পর মৃতের দ্বিপাদ দোষ দেখা যাচ্ছে। যাত্রা দর্শক বন্ধু, আজকে যাত্রা তেমন নেই, তবে দিবা ছটা বাহান্ন মিনিটের পরে যাত্রা মধ্যম, কিন্তু পূর্বে নিষেধ। দিবা দশটা পঁচিশ মিনিটের পর যাত্রা পশ্চিমে দক্ষিণে নিষেধ। আবার দিবা দুটা এক মিনিটের পর পুনঃযাত্রা নেই দর্শক বন্ধু। শুভকর্ম, আজকের শুভকর্ম তেমন নেই দর্শক বন্ধু। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নিই আজকের rashifal। তো রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, আপনি যদি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? যদি আপনি আমার কাছে আসতে চান তাহলে আসতে পারছেন না, মানে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, তাই আপনাদের কথা ভেবে দর্শক বন্ধু অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে দর্শক বন্ধু আপনি যোগাযোগ করতে পারেন ফোন করে। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নিই আজকের বিস্তারিত rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ।
মেষরাশির জাতক জাতিকারা আজকে নতুন জীবনের সন্ধান পেতে চলেছেন। অতীত আপনার আজকে ভুলে গিয়ে নতুন করে বাঁচার একটা রাস্তা, একটা ভালো থাকার একটা জায়গা মেষরাশি জাতক জাতিকারা নতুন জীবনের একটা সন্ধান পেতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মজীবনও আজকে আপনাদের উন্নতি ঘটার সম্ভাবনা প্রবল রয়েছে। অবিবাহিত ছেলে মেয়েদের বিবাহের জন্য শুভ যোগাযোগ মেষরাশির আজকে ঘটতে চলেছে। মেষরাশির যারা বেকার রয়েছেন, বেকারদের কিন্তু কর্মপ্রাপ্তির একটা জায়গা ঘটতে চলেছে। ফলে মেষরাশি জাতক জাতিকারা নতুন জীবনের একটা সন্ধান পেতে চলেছেন। যারা ব্যবসায়িক রয়েছেন, স্বাভাবিক থাকবে আপনাদের ব্যবসার জীবনযাপন। ব্যবসায়িকদের ব্যবসা আজকে স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি মোটামুটিভাবে শুভ। সমগ্র মেষরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরাই নমঃ, এই মন্ত্রটি এগারো বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশির জাতক জাতিকাদের আজকে অর্থে এবং কর্মে, অর্থ এবং কর্মে দু বিষয়েই কিন্তু আজকে বৃষরাশির খুব শুভ ফল পেতে চলেছেন। বৃষরাশির জাতক জাতিকাদের আজকে অর্থ ইনকাম, আয় উন্নতি বৃদ্ধি পাবে এবং সুনিশ্চিত কর্ম আপনাদের আজকে হতে চলেছে। কর্মে আপনাদের আজকে সফলতা রয়েছে। যারা বেকার রয়েছেন বৃষরাশির বেকাররাও কিন্তু আজকে যোগ্যতা অনুসারে কর্মপ্রাপ্তি ঘটতে চলেছে। যারা কর্মরত আছেন আপনাদের কিন্তু আজকে কর্মে সফলতা প্রাপ্তি যোগ রয়েছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদের ব্যবসায়ের উন্নতি যোগ কিন্তু আজকে দেখা যাচ্ছে। বিদ্যার্থীদের অর্থাৎ বৃষরাশির বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র বৃষরাশির জাতক জাতিকাদের বলবো আজকে দুটো কাজ করুন। স্নান করে, সকালে স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জলপ্রদান করুন, সঙ্গে লক্ষ্মী মাতাকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশির জাতক জাতিকারা আজকে কিন্তু সবার প্রিয় হয়ে উঠতে চলেছেন। আজকে সবার প্রিয় হয়ে থাকবেন। সকলের ভালোবাসা আপনি আজকে, স্নেহ আপনি আজকে লাভ করতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মজীবন আপনাদের স্বাভাবিক থাকবে। তবে কর্মের স্থানে আপনার কর্মের দক্ষতার জন্য আপনি কিন্তু আজকে সম্মানীয় সম্মানিত হতে পারেন মিথুন রাশির জাতক জাতিকারা।
যারা ব্যবসায়িক রয়েছেন মিথুন রাশির, আপনাদেরও ব্যবসায় কিন্তু আজকে সুফল পেতে চলেছে। বিদ্যার্থীদের আজকে প্রতিভা বিকাশ ঘটতে চলেছে এবং বিদ্যার্থীরা আজকে কিন্তু সকলের প্রিয় হয়ে উঠতে চলেছে। সমগ্র মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিনে আপনারা অবশ্যই স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে দুটো বিষয়ে খুব উন্নতি ঘটতে চলেছে। এক অর্থ। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে অর্থ, এক অর্থ আপনাদের আজকে উন্নতি যোগ আছে, অর্থাৎ অর্থ লাভ যোগ রয়েছে। অর্থে আপনারা শুভ ফল পেতে চলেছেন। মা লক্ষ্মী দেবীর কৃপায় আপনাদের আজকে অর্থ প্রাপ্তি ঘটতে চলেছে কর্কট রাশির। সঙ্গে আপনাদের স্বাস্থ্য শুভ ফল প্রদান করবে। অর্থাৎ যারা কর্কট রাশির যে সকল জাতক জাতিকারা অসুস্থ ছিলেন আজকে আরোগ্য লাভ করবেন, স্বাস্থ্যের শুভ ফল লাভ করতে চলেছেন কর্কট রাশি জাতক জাতিকারা। কর্কট রাশির জাতক জাতিকারা যারা কর্মজগতে আছেন, কর্মে আজকে আপনাদের সফলতা প্রাপ্তি ঘটছে। যারা ব্যবসায়িক রয়েছেন কর্কট রাশির ব্যবসায়িকদের আজকে ব্যবসায় সুনাম অর্জন করতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে এবং যারা কর্কট রাশির অসুস্থ ছিলেন আপনারা আজকে সুস্থ হতে চলেছেন, অর্থাৎ আরোগ্য লাভ করতে চলেছেন। বিদ্যার্থীদের জন্যও কিন্তু মোটামুটি শুভ কর্কট রাশির। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, জপ করুন। শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নম। ওম নম শিবায় বলে ভোলেনাথকে জল দিন এবং জপ করুন ওম বাগীশ্বরায় নম একুশ বার। দেখবেন আপনাদের দিনটি আপনাদের অনুকূলে থাকবে। আজকে আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকারা আজকে লাভবান হতে চলেছেন। দর্শক বন্ধু, আপনাদের আজকে লাভ যোগ রয়েছে। ব্যবসা বাণিজ্যতে আপনাদের আজকে চরম উন্নতি রয়েছে এবং ব্যবসা বাণিজ্য থেকে আপনি আজকে অর্থ রোজগার করতে সক্ষম হবেন। কর্মে যারা রয়েছেন, কর্মে আপনারা সফলতা পেতে চলেছেন সিংহ রাশির জাতক জাতিকারা। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকে আয় উন্নতি ঘটতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সিংহ রাশি জাতক জাতিকাদের আজকে শুভই থাকছে এবং বিদ্যার্থীদের আজকে একটু ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা আপনার গৃহের ঠাকুর ঘরের উত্তর মুখে বসে মাতা লক্ষ্মী দেবীকে স্মরণ করে মা লক্ষ্মী দেবীর বীজ মন্ত্র শ্রীং, এই শ্রীং মহামন্ত্রটিকে আপনারা জপ করুন একশো আট বার। জপ করে আপনি আপনার ব্যবসায় যান, আপনি আপনার কর্মে যান, আপনার যা কাজ আছে শুরু করুন, দেখবেন আপনি প্রত্যেকটা কাজের মধ্যেই সফলতা প্রাপ্তি হবে। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। যে কোনো ধরনের ক্ষতি কন্যা রাশি জাতক জাতিকাদের হতে পারে। তাই কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো আজকে ভীষণ সাবধানে থাকুন, খুব সজাগ থাকুন, সচেতন থাকুন। আজকে আপনাদের জনজীবন খুব সাবধানে অতিবাহিত করতে হবে। পথ চলা, হোমওয়ার্ক, আউটসাইড ওয়ার্ক, চাকরি, বিজনেস, এভরিথিং, প্রত্যেকটা বিষয়ে আপনাকে খুব আজকে যত্নশীল হতে হবে যদি আপনি কন্যা রাশির হন। কর্মে মনোসংযোগ বজায় রাখুন এবং আপনার নিজের কাজের যে দায়িত্ব, সে দায়িত্বের কাজের ওপরেই আপনি নজর দিন। অযথা অন্যের সমস্যায় বা কারোর সাথে কোনোভাবে বাক বিতণ্ডায় জড়াবেন না। আজকের দিনে ভীষণ সাবধানে থাকবেন। ব্যবসায়িকদের ব্যবসায় মনোসংযোগ বৃদ্ধি করতে হবে। এমনকি আপনার ঘরেও দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও আপনাকে ভীষণ সচেতন থাকতে হবে যদি আপনি কন্যা রাশির হন। আপনার ভুল সিদ্ধান্ত আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন, আপনার চলাফেরায় ক্ষতিগ্রস্ত হতে পারেন, আপনার আচরণের মাধ্যমেও আপনার ক্ষতিগ্রস্ত হতে পারেন। তাই আজকে আপনাকে সম্পূর্ণভাবে সজাগ সচেতন থাকতে হবে। যারা বিদ্যার্থী রয়েছেন কন্যা রাশির বিদ্যার্থীদেরও আজকে ভীষণ সজাগ সচেতন থাকতে হবে। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিন আপনারা স্নান করে দেবী দুর্গা মাকে তিনটি ধূপকাঠি দেখান আর জপ করুন, ওম হিরিং দুং দুর্গাই নমঃ, ওম দুর্গে দুর্গে রক্ষণী সুহা। হে মা দুর্গা দেবী, তুমি আমাকে রক্ষা করো। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের আজকে প্রাপ্তি যোগ রয়েছে দর্শক বন্ধু। যে কোনোভাবে, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো উপায়ে আপনার কিন্তু প্রাপ্তি ঘটতে চলেছে যদি আপনি তুলা রাশির হন। খুব সজাগ এবং খুব সচেতন থাকুন তুলা রাশির জাতক জাতিকারা। তুলা রাশির যারা দাম্পত্য জীবনে আছেন, সুখ আনন্দ আপনাদের দাম্পত্য জীবনে আজকে থাকবে। কর্মে আপনাদের সফলতা রয়েছে তুলা রাশি জাতক জাতিকাদের। কর্মে আপনাদের আজকে উন্নতি যোগ রয়েছে এবং কর্মে আপনারা সুফল লাভ করতে চলেছেন তুলা রাশি জাতক জাতিকারা।
যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের আজকে নানাবিধ আয় হবে, অর্থাৎ ব্যবসায় আপনি আজকে কিন্তু ভালো রোজগার করতে পারবেন। ব্যবসায় আপনার আজকে প্রাপ্তি ঘটতে চলেছে, ব্যবসায় উন্নতি যোগ রয়েছে। এছাড়াও তুলা রাশির কিন্তু আজকে যে কোনো ধরনের প্রাপ্তি, গড গিফটও হতে পারে, আবার অন্য কোনোভাবে প্রাপ্তি ঘটতে পারে। এক কথায় তুলা রাশির জাতক জাতিকাদের আজকে প্রাপ্তি ঘটতে চলেছে, শুধু সজাগ থাকতে হবে। বিদ্যার্থীদের জন্য তুলা রাশির আজকের দিনটি শুভ। সমগ্র তুলা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদিদেব মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। মীন রাশির জাতক জাতিকাদের আজকে মানসিক চিন্তা বৃদ্ধি পাবে। মনের মধ্যে দুশ্চিন্তা আপনাকে আজকে খুব উৎপীড়ন করবে, খুব কষ্ট দেবে যদি আপনি বৃশ্চিক রাশির হন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও কিন্তু সমস্যা দেখা যেতে পারে বৃশ্চিক রাশির, খুব সাবধানে থাকতে হবে। কর্মে মনোসংযোগ বজায় রাখুন, না তো অযথা কর্মে কিন্তু সমস্যা হতে পারে। বৃশ্চিক রাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা আজকে খুব একটা ভালো যাবে না, তবে ব্যবসায় মন দিন। বৃশ্চিক রাশির বিদ্যার্থীদের ভীষণ চিন মানে পড়াশোনা সংক্রান্ত বিষয়ে বিদ্যার্থীরা ভীষণ চিন্তিত থাকবেন, তাই বিদ্যার্থীদের পড়াশোনায় মনোসংযোগ বাড়াতে হবে। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা হনুমান চালিসা পাঠ করুন এবং সঙ্গে জপ করুন ওম বাগেশ্বরায় নমঃ একুশ বার, আর ঠিক তারপরে জপ করুন গ্রহরাজ শনিদেবের মূল মন্ত্র ওম শাম শনিশ্চরায় নমঃ একুশ বার। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে লাভযোগ রয়েছে, আপনারা আজকে লাভবান হতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। কর্মে আপনাদের আজকে সফলতা রয়েছে, কর্মে আপনারা উন্নতি ঘটতে চলেছে। ধনুরাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি কিন্তু খুব শুভ বলা যেতে পারে, বিদ্যার্থীদেরও শুভ। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম সাম শনিশ্চরাই নমঃ। এই মন্ত্রটি একশো আট বার জপ করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর।
মকর রাশি জাতক জাতিকাদের আজকে জয়লাভ রয়েছে। আপনারা আজকে উইনার হতে চলেছেন, জয়ী হতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকছে। কর্মজীবনেও আপনারা আজকে সফলতা পেতে চলেছেন। যারা ব্যবসায়িক রয়েছেন স্বাভাবিক থাকবে আপনাদের ব্যবসা। বিদ্যার্থীদের আজকে প্রতিভার বিকাশ ঘটতে চলেছে এবং বিদ্যার্থীরাও কিন্তু আজকে জয়লাভ করতে চলেছেন। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে জয়লাভ যোগ রয়েছে। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজকে জয়ী হতে চলেছেন। ধরুন আপনাদের কোনো মামলা মোকদ্দমা চলছে, আজকে তার রায়দান আছে, তো আপনার পক্ষে সেই রায়টা যাবে। আপনি কোনো কম্পিটিশনের মধ্যে যাচ্ছেন, সেই কম্পিটিশন, সেই প্রতিযোগিতায় আপনি উইনার হবেন। এক কথায় কুম্ভ রাশির জাতক জাতিকারা জয়লাভ করছেন আজকের দিনে। কুম্ভ রাশির যারা দাম্পত্য জীবনে আছেন, কোনো মামলা চলছিল, আপনি উইনার হবেন। দাম্পত্য জীবনে সুখ শান্তি নেমে আসতে চলেছে কুম্ভ রাশি। পারিবারিক জীবনেও সুখ শান্তি বজায় থাকবে কুম্ভ রাশি। কুম্ভ রাশির কর্মজীবনেও আজকে জয় লাভ করতে চলেছে। ডিপার্টমেন্ট কোনো সমস্যা ছিল, ডিপার্টমেন্ট সমস্যায় আপনি ভুগছিলেন, আজকে কিন্তু আপনি সেইখান থেকে মুক্ত হতে চলেছেন কুম্ভ রাশি জাতক জাতিকা। কুম্ভ রাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। কুম্ভ রাশির বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি শুভ বলা যায় এবং বিদ্যার্থীদের আজকে পড়াশোনায় সুফল লাভ করবেন এবং বিদ্যার্থীদের প্রতিভার বিকাশ ঘটতে চলেছে কুম্ভ রাশি। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের আজকে লাভযোগ রয়েছে। মীন রাশি জাতক জাতিকারা আজকে লাভবান হতে চলেছেন। মীন রাশির জাতক জাতিকারা আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। মীন রাশির জাতক জাতিকারা যারা কর্মজীবনে আছেন, কর্মে আপনি আজকে উন্নতি করতে চলেছেন এবং যারা ব্যবসায়িক রয়েছেন মীন রাশির ব্যবসায়িকদের ব্যবসা আজকে স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ বলা যেতে পারে মীন রাশির। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিনে আপনারা স্নান করে লক্ষ্মী মাতাকে স্মরণ করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এ দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। দর্শক বন্ধু, আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কুচবিহার, কলকাতা এবং তারাপীঠে। যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটা দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। দর্শক বন্ধু, যারা আসতে চাইছেন আসতে পারছেন না, আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। মনে রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা ভক্তি বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন আপনি জীবনে সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মাতারা, হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে, নমস্কার।